রাজাকার বলে তাদের দেশপ্রেমকে আমরা প্রশ্ন করতে চাই। আমাদের দেশপ্রেম নিয়ে যা প্রশ্ন করে তাদের দেশপ্রেম নিয়ে আমরা প্রশ্ন তুলতে চাই। আসেন পরীক্ষা হয়ে যাক, কে বড় দেশপ্রেমিক, আসেন পরীক্ষা হয়ে যাক। এই দেশের 5টা টাকার ক্ষতি আমাদের আন্দোলনরত শিক্ষার্থীরা করছে, রাষ্ট্রের 5 টাকার ক্ষতি করছে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের শিক্ষার্থীরা আন্দোলন করছে, রাষ্ট্রের 5 টাকার একটা গাড়ি ভাঙছে, বিল্ডিং এর একটা ইট খুলছে। ফলে আপনি যদি দেশপ্রেম শেখান আমাদের এই আন্দোলনরত শিক্ষার্থীদেরকে, সেটা কি ঠিক হয়? ফলে এখানে যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকটার মুখ দেখে রাখেন, এখানে একদল দেশপ্রেমিক দাঁড়ায় আছে, কোনো সন্দেহ আছে? যারা দাঁড়ায় আছে তারা দেশপ্রেমিক, এতে কোনো সন্দেহ আছে? করে। ওই মানুষটা একটা সামনের বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, ওই মানুষটা একটা মর্যাদার বাংলাদেশের স্বপ্ন দেখেছিল। আর আমি বিশ্বাস করি আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি আমরা প্রত্যেকটা মানুষ একটা মর্যাদার বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমরা একটা সমতা ভিত্তিক রাষ্ট্র গড়ে তুলতে চাই। আজকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়ে আছে, আমরা কেউ 5,000 কোটি টাকা, 500 কোটি টাকা, 5টা টাকা কি বিদেশে পাচার করছি? তাহলে আপনি যদি বলেন যে আমি রাজাকার, এটা কি ঠিক হয়? আবার আমরা যারা আছি আমরা কি কেউ দুর্নীতি লুটপাটের সঙ্গে যুক্ত? আমরা কোন রকম কোন নিপীড়নের সঙ্গে যুক্ত? তাহলে এই ছেলে মেয়েগুলো তো বাস্তবে মাসুম কয় যারে, তো তাই আপনি এগুলো রাজাকার করবেন কেন? রাজাকার বলতে পারে? তাহলে আমাদের দাবি থাকবে যে রাষ্ট্রের একদম গুরুত্বপূর্ণ মুখ থেকে এরকম দায়িত্বজ্ঞানহীন মন্তব্য বক্তব্য না আসলে ভালো। আর যদি আসে, শিক্ষার্থীরা খুব সুনির্দিষ্ট করে বলতে চায় যে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই বাংলাদেশ গড়ে তোলার পথে আমাদেরকে যারা রাজাকার বলে, আমাদেরকে যারা দেশদ্রোহী বলে ডিমোটিভেট করার চেষ্টা করবে, আমরা এতে দমে যাওয়ার মানুষ না। আমরা কি এতে দমে যাব?
একটা সুখী এবং সমৃদ্ধ এবং মেধাভিত্তিক রাষ্ট্র, সমতাভিত্তিক রাষ্ট্র এবং শোষণহীন রাষ্ট্র নির্মাণের জন্য যা যা করা লাগে আমরা করবো। বন্ধুগণ, আমরা বিক্ষোভ মিছিল শেষ করে আসলাম। এখন আমরা একটা সংক্ষিপ্ত সমাবেশ করব। সমাবেশ শেষে আমরা আজকের মতো কর্মসূচি শেষ করে দিব। এবার যদি জিজ্ঞাসা করেন কেন, কারণ সারা দেশে কোথাও তো অবরোধ নাই। আমরা শুধু শুধু একটা জায়গায় রাস্তা আটকে রেখে কোনো লাভ আছে? তাহলে যদি সারা দেশে কর্মসূচি ডিক্লেয়ার করা হয়, যদি কোথাও পালন করা নাও যায়, তারপরে বরিশালে পালন করলে লাভ আছে। যে কর্মসূচি ডিক্লেয়ার ছিল কেউ পারে নাই, বরিশাল করছে, কিন্তু কর্মসূচি নাই, আপনি যদি পালন করেন তাহলে তো আপনি অতি উৎসাহী মানুষ। তো দরকার নাই। আমাদের যেটা ছিল খুব সাহসের পরিচয় দেখানো দরকার ছিল।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
কে বলে চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। Action to action, কোটা প্রথার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, কোটা প্রথার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে।
আন্দোলনের যৌক্তিকতা কারণই জানার এবং বোঝার এখনো বাকি থাকার কথা। আসছি দীর্ঘদিন যাবৎ আমাদের মিডিয়ার মাধ্যমে, কিন্তু আমরা জানি না যে কেন তারা সেই দাবিটাকে মেনে না নিয়ে সেই দাবি, সে আমাদের সেই শান্তিপূর্ণ আমাদের যোগ আমাদের পক্ষ থেকে বলে দিতে চাই, বাংলার ছাত্র সমাজ এখন আর তারা কিন্তু দাবি আদায় না করে কিন্তু ফিরে নাই। তাদেরকে কিন্তু দাবিয়ে রাখা যাবে না। মামলা হামলার ভয় দেখিয়ে বাংলার ছাত্র সমাজকে কিন্তু দাবিয়ে রাখা যায় না। তারা 1971, 1952, 1959, আমরা তাদেরকে বলতে চাই, দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আপনারা ইতিহাস দেখে শিক্ষা নেন। আপনারা সাধারণ ছাত্রদের মুখোমুখি হবেন না। আপনারা সাধারণ সাধারণ ছাত্রদেরকে প্রশাসন দিয়ে দমন করার চিন্তা ভাবনা করবেন না। আমরা আমাদের যৌক্তিক দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হয় আমরা মাঠে থাকবো, আমরা লড়বো, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে আমাদের দাবি আদায় করার চেষ্টা করেই যাব। মধ্য থেকে যারা বক্তব্য রাখতে চান, আপনাদের মনে, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করার ফলে আমাদের মধ্যে কিন্তু অনেক কথাবার্তা আমাদের মধ্যে জমে আছে, যেগুলো আমরা বলতে চাই, যেগুলো আমরা তুলে ধরতে চাই, যেগুলো আসলে না বললে আমাদের মধ্যে অন্তর্জালা থেকে যায়। সেরকম যদি কারো বক্তব্য থেকে থাকে, আপনারা এখানে এসে উপস্থাপন করবেন। আমরা বক্তব্য।